যুক্তরাজ্যে বিভিন্ন বেনিফিট পেমেন্ট প্রতি মাসের বিভিন্ন সময় দেওয়া হয়। তবে বেনিফিট পেমেন্ট দেওয়ার নির্দিষ্ট দিনে ব্যাংক হলিডে থাকলে তখন পেমেন্টের তারিখ পরিবর্তন করা হয়। বেনিফিট পেমেন্ট পাওয়ার তারিখের উপর নির্ভর করে একজন ব্যক্তি তার মাসিক ব্যয়ের ক্ষেত্রে এবং বাজেট নির্ধারণ কিভাবে করবে। আসছে জুন মাসে ইউনিভার্সাল ক্রেডিট থেকে শুরু করে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স পর্যন্ত বিভিন্ন ধরনের পেমেন্ট দেওয়া হবে। Department for Work and Pension কর্তৃক প্রতি মাসে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স থেকে ইউনিভার্সাল ক্রেডিট পর্যন্ত কিছু বেনিফিট প্রতি চার সপ্তাহে একবার দেওয়া হয়, আবার কিছু বেনিফিট প্রতি দুই সপ্তাহে দেওয়া হয়। এবার চলুন জেনে নেওয়া যাক আসছে জুন মাসে বেনিফিট পাওয়ার পাওয়ার সময়ের ব্যাপারে বিস্তারিত কিছু তথ্য। জুন মাসে কোনো ব্যাংক হলিডে নেই, তাই বেনিফিট পাওয়ার ডেটে কোনো পরিবর্তন হবে না। বেনিফিটের ধরন এবং দাবিকারী ব্যক্তির আবেদন করার উপর নির্ভর করে বেনিফিটগুলো দেওয়া হবে। Attendance allowance, disability living allowance, pension credit, personal independence payment এবং স্টেট পেনশন সাধারণত প্রতি চার সপ্তাহে প্রদান করা হয়। অন্যদিকে employment and support allowance, income support এবং জব সিকার অ্যালাউন্স সাধারণত প্রতি দুই সপ্তাহে দেওয়া হয়। কেয়ারারদের অ্যালাউন্স আবার সাপ্তাহিক ভিত্তিতে বা প্রতি চার সপ্তাহে অগ্রিম প্রদান করা হয়। এদিকে চাইল্ড বেনিফিটও সাধারণত প্রতি চার সপ্তাহে একবার দেওয়া হয়। ট্যাক্স ক্রেডিট যেমন working tax credit, child tax credit সাধারণত সাপ্তাহিক বা প্রতি চার সপ চার সপ্তাহে দেওয়া হয়। ম্যাটারনিটি অ্যালাউন্স প্রতি দুই বা চার সপ্তাহে এবং ইউনিভার্সাল ক্রেডিট প্রতি মাসে দেওয়া হয়। মানুষ এই তথ্যের উপর ভিত্তি করে তাদের পরবর্তী বেনিফিট পেমেন্ট নির্দিষ্ট তারিখে পাবে। কোনো পেমেন্টের তারিখ উইকেন্ডে পড়লে সেটি পরবর্তী ওয়ার্কিং ডেতে দেওয়া হবে। এদিকে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে এপ্রিলে বেনিফিট পেমেন্ট ছয় দশমিক সাত শতাংশ বেড়েছে। ট্রিপল লক প্রতিশ্রুতির সাথে সামঞ্জস্য রেখে ডিডব্লিউপি এর স্টেট পেনশন বৃদ্ধি পেয়েছে। এর ফলে প্রাপকদের সেপ্টেম্বরে গড় মজুরি বৃদ্ধির হার আট দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। এই ছিল আমার কাছে বেনিফিট নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।